চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর এনএইচ থার্টি ফোর আমার দখলে থাকবে এস ও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না আপনার মতন এস আমি থোড়াই কেয়ার করি না যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়ি নিজের লোক থাকবে না পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে পরিষ্কার করে সতর্ক করছি খেলবেন না। আর উত্তম গড়াইকেও করে সতর্ক করছি। আপনাকে এস করে দিচ্ছি কেও মুর্শিদাবাদ জেলা এই জেলার একজন এসপি ছিল দু সালে তার নাম ডক্টর ভরতলাল মিনা অ্যাডিশনাল এসপি ছিল দীপনারায়ণ গোস্বামী দুজনই আইপিএস ছিল আপনি তো একটা আইপিএস ও নন উত্তম গড়াই আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান গোলাই অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসছেন আমি সব আপনার ইতিহাস জানি এটা বেলডাঙা আর এটা মুর্শিদাবাদ হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না আপনার মতন এসডিপিও আমি থোড়াই কেয়ার করি না যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়ি লিজার লোক থাকবে না আপনি পরিষ্কার বলে দিচ্ছে আপনাকে আপনি কে কাকে ল্যান্ড বিক্রি করবে কে কাকে জন্য জমি কিনবে হুমায়ুন কবিরের কিসের জন্য জমি কিনবে আপনি নির্ণয় করে আপনি ঠিক করে দেবেন উত্তম গড়াই যে বেলডাঙ্গার জমি কে কাকে বিক্রি করবে কে কাকে করবে না তা আপনার পারমিশন নিতে হবে কোথায় ভারতবর্ষের ল্যান্ড আইন আছে যে যা যে ল্যান্ডের ওনার সে কাকের জমি তার কিসের বিনিময়ে বিক্রি করবে না কোনো দান করবে না কোনো কাজে লাগাবে দেবত্ব সম্পত্তি হিন্দু সম্প্রদায়ের তারা কত জায়গায় দান করেছে কত জায়গায় মন্দির হয়েছে কত জায়গায় হিন্দু সমাজের কাজে লাগছে আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দেবেন সুরক্ষিত রাখবেন আপনি অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয় আর আমি এখানে বাবরি মসজিদের শিলান্যাস করব। যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার সেই সরকারের অন্ন খেয়ে সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে তা আপনি ঠিক করে দেবেন আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর দখলে থাকবে মুর্শিদাবাদের মুসলিমদের না রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব। করবো সাগর দিকে একটা রাম মন্দিরের শিলান্যাস করেছে আমি তো নিষেধ করতে চাইনি তার বিরোধিতাও করিনি শাখারাপ সরকার আবার বলেছে করবে একটা কেন ছাব্বিশটা ব্লক এর ছাব্বিশটা রাম মন্দির হোক আমার কোন বাধা নাই ওই উত্তম গড়ায় এস বেলডাঙা। ও বেলডাঙ্গা সে প্রত্যেকটা যারা জানতে পারছে যে কারো কাছ থেকে আমি ল্যান্ড সংগ্রহ করতে যাচ্ছি বা যেখানে এই অনুষ্ঠানের জায়গা ঠিক করতে যাচ্ছি সে তাকে দেখে চমকাচ্ছে তাদের দেখে ধমকাচ্ছে তাদের দেখে বলছে ল্যান্ড দিতে পাবা না আরে কোন পুলিশ অফিসারের কি কে কার ল্যান্ড কাকে বিক্রি করবে তা দেখার দায়িত্ব পুলিশ অফিসারের কাজ হচ্ছে কোন জায়গায় ল অর্ডার ব্রেক হলে সেটাকে গিয়ে শান্ত করা ল অ্যান্ড কন্ট্রোল করা এটা পুলিশের কাজ আর এসে সে দালালি করা কাজ লালগোলায় দাদাগিরি করে দশটা জীবন শেষ করে দিয়েছে বেলডাঙ্গাতে মনে করছো তুমি যা খুশি তাই করবে বিভিন্ন থানা আপনারা বিভিন্ন ভাবে যারা কিছু জানে না তাদের কাছ থেকে বোম সংগ্রহ করে আপনারা বলছেন যে অমুক জায়গায় রেখে দাও আমরা রিকভারি দেখাবো দিয়ে মিডিয়াতে দেখাচ্ছেন আপনারা নিজেরা কাগজে কলমে দেখিয়ে রাজ্যকে ভুল পথে পরিচালনা করছেন রাজ্যের প্রশাসনকে মুর্শিদাবাদ জেলা আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না